হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর নিউ ডিজাইনের কিছু কাঁথা দেখাবো। শীত আসছে সামনে, বা কাঁথা ১২ মাসই লাগে। যাদের ঘরে এসি আছে তারা ১২ মাস ইউজ করে থাকে বা কাউকে গিফট করতে পারেন। তো এটা হচ্ছে Sultana boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-৭৬ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। সজনে,
সজনে পাতা,
আচ্ছা এগুলাকে বলে সজনে কাঁথা। ওই স্টাইলে হচ্ছে পুরাটাই মানে সজনে সেলাই বলে।
সজনে সেলাই। হ্যাঁ,
এই যে পুরাটাই হচ্ছে আপনার এই যে কাঁথা কাজ করা, যেটা সেলাই করা আর কি, এরকম থাকবে পুরাটাই অল ওভার। হ্যাঁ, এই যে এটা ব্লুর মধ্যে অল ওভার। আমাদের জায়গা যেহেতু কম আমরা পুরোটা খুলে দেখাতে পারছি না।
হুম, ৭ ফিট।
সাইজটা কতটুকু হবে? ৭ ফিট বাই ৮ ফিট, মানে ৩ জন ৪ জন অনায়াসেই পড়তে পারবে। হ্যাঁ, আর নর্মালি তো এতজন কেউ গায়ে দেয় না, দুজনই গায়ে দেয়। তো ৭ ফিট বাই ৮ ফিট। প্রাইস কত পড়বে?
১২৫০,
১২৫০ টাকা, অনলি ১২৫০ টাকা। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আপনার সুতার রঙও যাবে না, কাপড়ের রঙও যাবে না। দাম অনুযায়ী মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা ভ্যারি করে। হ্যাঁ, এটা দেখুন, এটা দেখলে বুঝবেন এই যে ইয়েলোর উপরে এই যে এরকম করে ডিজাইন করা, ১২৫০ টাকা।
১৩৫০।
এটা ১৩৫০, এটা কিন্তু কাজ বেশি, ১৩৫০ টাকা।
কাজ বেশি।
সাইজ ওই একই, ৭ ফিট বাই ৮ ফিট।
হ্যাঁ, সজনে কাঁথা পবলিন।
আচ্ছা, এটা যে এখন যেটা দেখাবো পবলিন ফ্যাব্রিকের উপরে সজনে কাঁথা। এটার কালারটা খুব সুন্দর, অরেঞ্জ কালার। সুতাটা হচ্ছে আপনার হোয়াইট আর গ্রিন সুতো দিয়ে। এটা কেউ চাইলে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। খুবই ভালো লাগতেছে কাঁথাটা, খুবই সুন্দর।
১৬৫০।
১৬৫০, এটা ১৬৫০, কারণ এটার কাপড়টা অনেক ভালো। ১৬৫০ টাকা। তো ওইটা এটা সেমই মনে হয়, কালারটা চেঞ্জ।
হ্যাঁ, এটা
ওইটা অরেঞ্জ ছিল, এটা পিঙ্ক কালার। সুতাটা হচ্ছে আপনার গ্রিন আর হচ্ছে হোয়াইটের উপরে। যখন আপনি ভালো করে দেখবেন, এই যে দেখুন কাজগুলো, তাও আমরা দেখানোর ট্রাই করতেছি, লম্বা করে কাজটা যাবে। এটাও ১৬৫০ টাকা। এটা পবলিন ফ্যাব্রিকের উপরে, সজনে কাঁথা বলে। আচ্ছা, এখন যেটা দেখাবো আপনার ভয়েলের মধ্যে।
এটা
এই যে এটা কিন্তু হচ্ছে চেইন ফোরও দেওয়া আছে, যে এটা হচ্ছে চেইন ফোর দেওয়া, আবার এই যে কাঁথা কাজও আছে।
অনেক বড় কাপড়।
ডিজাইনটা অনেক সুন্দর। এটা কত করে?
১৮৫০।
কত?
১৮৫০।
১৮৫০, কারণ এটার কাজটা একটু ট্রিকি। এই যে
কাজ আর হচ্ছে ভয়েল কাপড়।
ভয়েল কাপড়ের উপর, কাপড়ের উপর ডিপেন্ড করে আর প্রায় ডিজাইনের উপর ডিপেন্ড করেই কিন্তু প্রাইস।
নর্মাল কাপড় না, ভয়েল কাপড়ের মধ্যে। আর ডিজাইনটাও অনেক সুন্দর।
১৮৫০। আচ্ছা, এখন যেগুলো সবই ভয়েলের উপরে ১৮৫০ করে। এই যে দেখুন, খুবই সুন্দর। এর মিডলে হচ্ছে এই যে কাজটা থাকবে, আর চারিদিকে হচ্ছে চেইন কাজটা আছে। ১৮৫০ টাকা, ১৮৫০। আচ্ছা, এগুলো হচ্ছে এই যে ভয়েলের উপরে, এই যে খুবই সুন্দর। এটা পরে মানে গায়ে তো অনেক আরামদায়ক হবে, খুব সুন্দর এটা।
হুম, হুম।
আর এগুলো কিন্তু গায়ে, এই যে ব্যাক সাইডে কোনো গায়ে মানে সুতা বাঁধবে না।
ব্যাক সাইডটাও দেখা দেন যে কোনো সুতা লাগবে না।
এটা খুবই সুন্দর, এটাও 1850। আচ্ছা, এটার কালারটা দেখুন পিঙ্ক কালার, খুবই সুন্দর। মিডলে একটা বড় ফ্লাওয়ার থাকবে আর চারিদিকে হচ্ছে এই ডিজাইনগুলো থাকবে। 7 ফিট বাই 8 ফিট, এটাও সেম 1850। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনি সামনে থেকে দেখলে বুঝবেন।
এটা ভয়েল কাপড়ের মধ্যে, হ্যাঁ।
ভয়েল কাপড়, আমি তো দেখছি, আমি জানি এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আমার নিজেরও মনে হচ্ছে একটা নিয়ে যাই, কারণ কাঁথা তো লাগেই আমাদের 12 মাস, সেখানে আবার কাজ করা একটা কাঁথা, আপনি যদি বাইরে থেকে কাঁথা কাজ করিয়ে আনেন আরো বেশি পড়ে দাম। এই যে দেখুন, একটা কাঁথা আর্ট করেই এখন সেল করে মনে হয় 1200-1500, সেই ক্ষেত্রে কাজ করতে তো আরো খাটনি। দেখুন খুব সুন্দর, প্রাইস 1850। এটা হচ্ছে মেরুনের মধ্যে, দেখুন এটার আগে কালারও দেখিয়েছিলাম। এটাও হচ্ছে চারিদিক দিয়ে চেইন সেলাইটা আর মাঝখানে হচ্ছে এটা থাকবে
ভয়েল কাপড়
ভয়েল কাপড়ের উপরে, অনেক আরামদায়ক হবে। 1850 টাকা। দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর, তো পছন্দ হলে মিস করবেন না। এই যে দেখুন খুবই খুবই সুন্দর।
অনেক সুন্দর।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, 1850 টাকা করে। এই যে আপনি যদি সিঙ্গেল ছবি চান আপু আবার পরে দিতেও পারবে, আপনি চাইলেই হবে, বা স্ক্রিনশটটা দেখালে বুঝতে পারবে কোনটা চাচ্ছেন। এটা Sultana boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 76 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।